জন্মে মানে আমাদের গর্ভাবস্থায় সন্তান কিভাবে আসে, গর্ভাবস্থায় কিভাবে থাকে, মা বাবার কি আচরণ হওয়া উচিত, বাড়িতে যখন গর্ভাবস্থায় মা বাবা থাকে, বাড়িতে যদি কেউ আসেন অতিথি, তাকে সাদর আমন্ত্রণ করে তার সেবা করা। যখন সন্তান এই ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠের পরে আমরা কি করি? সব ছুটে যাই হসপিটালে, মা বাবা গিয়ে দেখতে যাই, যাই কি না? কিন্তু শাস্ত্রে কি বলা হয়েছে? শাস্ত্রে বলা হয়েছে যখনই বাবা, সে তো আর ওই জায়গায় থাকে না, মা হয়তো কাছাকাছি থাকে, কিন্তু বাবা একটু দূরে থাকে। বাবা যখনই শ্রবণ করবে তার সন্তান হয়েছে, তখন সে গিয়ে স্নান করবে, স্নান করে সে আগে দান করবে, তারপর সন্তানের মুখদর্শন করবে। এটা শাস্ত্রের কথা। কিন্তু আমরা কি করি? ছুটে যাই হসপিটালে, গিয়ে আগে দেখি আমার ছেলেটা, ছেলেটাকে কে প্রথম দেখে? ডাক্তাররা কি করে, সন্তান যখন হয় আগে তার মাকে দর্শন করিয়ে দেয়। মার যে কষ্ট, কষ্ট হয় কি না, যারা মা তারাই বোঝেন যে গর্ভযন্ত্রণাটা কত কষ্টকর। যখনই ওই সন্তানের মুখ দর্শন করে তখন তার ওই গর্ভ যে কষ্ট, অনেক যন্ত্রণা, সেই যন্ত্রণার কথা ভুলে যায় ওই সন্তানকে দেখে। ওই সন্তানকে দেখে তার যন্ত্রণা সব চলে যায়। হ্যাঁ, যার পাঁচটা মেয়ে হয়েছে, সে পরবর্তীকালে ছ নম্বর যদি মেয়ে পায়, তার তো ওই যন্ত্রণা আরও বেড়েই যায়, যায় কি না? আমাদের দোষে এলো ওই কন্যা সন্তান ছটা, কিন্তু দোষটা আমরা ভগবানকে দিয়ে দিই। ভগবান তুমি আমার দিকে একবার ঘুরে তাকালে না। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে যখন তুমি সন্তান কামনা করবে তখন ভগবানের নাম করবে। বলছে আমাদের গুরুদেব বলছেন যে ন্যূনতম যখন সন্তান উৎপাদন করার জন্যে মা বাবারা প্রস্তুত থাকবেন, সেই দিন কমপক্ষে পঞ্চাশ মালা জপ করে নিজেদের হৃদয়টাকে পবিত্র করে নিয়ে আপনারা মিলিত হবেন। তা আমরা সেগুলো জানি না, জানলেও ওদের সময় নেই। হরে কৃষ্ণ। আমি যেগুলো বলছি আপনার খুব খেয়াল করবেন, যারা কম বয়সী এখনও সন্তান দরকার তারা খেয়াল করবেন। আর যারা বৃদ্ধ হয়ে গেছেন নাত বউদের নাতনিদের শেখাবেন। তাহলে আমরা সন্তান প্রত্যেকেই চাই তো, কিন্তু আমরা ভালো সন্তান চাই না মন্দ সন্তান চাই, সেগুলো শাস্ত্র সেইভাবে আমাদের নির্দেশ দিচ্ছে। তাহলে কি হবে, যদি আমি আমার মালা জপ করে আমার হৃদয়টা পবিত্র করি, তখন কি হবে? আমি মনে করুন আমি হচ্ছে স্ত্রী, তাহলে আমার যে আমার গর্ভ হচ্ছে আমার কি বলা হচ্ছে এটাকে, ক্ষেত্র। আমার ক্ষেত্রটা যদি ভালো হয় তাহলে সেখানে বীজ পড়লে সেটা ভালো সন্তান হবে, পবিত্র সন্তান আসবে। যদি সেটা ভালো না হয়, বীজটাও যদি খারাপ হয়, তাহলে সন্তানও খারাপ হবে। তাহলে ভূমিষ্ঠ হয়ে গেল, তার আগে বলে দিলাম ভূমিষ্ঠ হয়েছে, বাবার কর্তব্য কি বলেছি, দান করতে। বারে বারে দান করতে হয়, আমরা সেগুলো ভুলে যাই। আজ একটা দিন, হ্যাঁ, আজকের দান করতে হয়, কেন তার অন্নপ্রাশন হচ্ছে, আজকে দান করতে হয় ব্রাহ্মণকে। হ্যাঁ, অনেক রকম বলা হচ্ছে, গো দান করতে হয়। দান কত রকমের আছে? পাঁচ রকম দান করা যায়। হ্যাঁ, তাই এই যে দান, তা গোদান করতে হয়, অন্ন দান করতে হয়, বস্ত্র দান করতে হয়, ছত্র দান করতে হয়, আর হচ্ছে পাদুকা দান করতে হয়। হ্যাঁ, সেই জন্য দেখবেন যখন নন্দ মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের যখন এই অন্নপ্রাশন হয়েছিল, তখন হাজার হাজার হ্যাঁ গরু দান করেছিলেন, গাভী দান করেছিলেন, হ্যাঁ স্বর্ণ থেকে শুরু করে, এবং গাভীদেরকে স্বর্ণ সাজিয়ে একবারে অলঙ্কারে সু একবারে তাদেরকে সুন্দর করে সাজিয়ে দান করেছিলেন। তো এগুলো হচ্ছে শাস্ত্রের নিয়ম। আমি চাচ্ছি সন্তানের মঙ্গল, তা মঙ্গল করতে গেলে সেই রকম কাজ করতে হবে, তবেই তো ছেলে ভালো হবে। বাড়িতে অতিথি এলে আমরা সাধারণত কি করি, ও তুমি তো কালকের এসেছিলে, যাও যাও যাও, আজ হবে না। কিন্তু জীবনে কখনোই অতিথিকে মানে বিফল মনোরথে যেতে দেন, আপনি সামর্থ্য অনুযায়ী দেবেন, প্রতিদিন এলেও দেবেন। এই কারণে বলছি, আপনি যে দান করেন, ভগবান আপনার দানের পরীক্ষা নিতে আসেন, যে আপনি সত্যিকারে দান করেন না মনে অহংকার নিয়ে দান করেন। ভগবান ওই রূপ নিয়ে, গতকাল যে অতিথিটা এসেছিলেন সেই রূপ নিয়ে ভগবান আসেন দান গ্রহণ করতে। আপনি ভাবলেন তো কালকে তো তোমাকে দিয়েছি, আজকের এলে কেন, যাও আজ আর হবে না। তখনই ভগবান ফিরে চলে গেলেন। শাস্ত্রে এই রকম ভগবান পরীক্ষা করছে, তারও নিদর্শন রয়েছে। সুতরাং আমি কখনো আমার কথা বলছি না, শাস্ত্রে যেটা আছে সেটুকুই বলছি। আপনারা শুনবেন, গ্রহণ করবেন কি না করবেন সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। আমি শুধু শাস্ত্রের যেটা আছে সেটাই বলে যাচ্ছি।
বিশুদ্ধ আত্মা আমি আমার কর্মের বন্ধনে মায়ার ব্যবস্থাপনায় মাতৃজঠরে শায়িত রয়েছি। আমি তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যিনি এখানে আমারই সঙ্গে রয়েছেন। কে বলছেন? ওই যে বাচ্চাটা, ও তখন বলছে সে ভগবানকে দর্শন করে যে এই মায়ার ব্যবস্থায় মাতৃজঠরে শায়িত রয়েছি, আমি তাকে মানে ভগবানকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যিনি এখানে আমারই সঙ্গে রয়েছেন, কিন্তু তিনি অবিকারী, তার কোনো পরিবর্তন নেই, কোনো বিকার নেই, অপরিবর্তনীয়শীল, তার কোনো পরিবর্তন হয় না। তিনি অসীম, কিন্তু সন্তপ্ত হৃদয়ে তাকে দর্শন করা যায়। তাকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। দেখুন, ওই বাচ্চাটা তখন কিন্তু চিন্ময়, গর্ভাবস্থায় বাচ্চাটা কিন্তু চিন্ময়। যখন সে ভূমিষ্ঠ হয় সে তখন জড়তে রূপান্তরিত হয়, মায়ার কবলে কবলিত হয়। আমি এই পঞ্চভূতাত্মক জড়শরীর ধারণ করার ফলে পরমেশ্বর ভগবানের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি এবং তাই আমি প্রকৃতপক্ষে চিন্ময় হওয়া সত্ত্বেও আমার গুণ ও ইন্দ্রিয়ের অপব্যবহার হচ্ছে। যেহেতু পরমেশ্বর ভগবান এই প্রকার জড় শরীর রহিত, তাই তিনি জীব এবং জড় প্রকৃতির অতীত, এবং যেহেতু তিনি সর্বদাই তার চিন্ময় গুণে মহিমান্বিত, তাই আমি তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমাদের দেহ হচ্ছে জড়, কিন্তু ভগবানের দেহ সবসময় চিন্ময়। এই যে আমাদের দেহ জড়, আমাদের দেহ থেকে ওই ভগবানের যে চিন্ময় শক্তি অর্থাৎ চিৎকণা, যেটা আমাদের প্রত্যেকের হৃদয়ে আছে, যার ফলে আমরা নড়াচড়া করছি, এই চিৎ শক্তিটা যখন আমাদের শরীর থেকে বেরিয়ে যায়, তখন আমরা এই যে পঞ্চভূতে গঠিত, তখন আমাদের কি করা হয়? দাহ করা হয়। তো এই পঞ্চভূতে যে গঠিত দেহ, এটা পরে নষ্ট হয়ে যায়, কিন্তু ভগবানের দেহটা নষ্ট হয় না। কেন? তিনি সম্পূর্ণটা চিন্ময়। আমাদের ওই সূক্ষ্ম কণা যেটা, সেটাই চিন্ময় বস্তু, কিন্তু ভগবানটা পূর্ণটাই চিন্ময়। এই কারণে আপনারা কোথাও, পৃথিবীর কোথাও ভগবানের যে লীলা করেছেন তার কোথাও আপনারা দেখাবেন, দেখতে পাবেন না অমুক জায়গায় মহাপ্রভুকে পোড়ানো হয়েছে বা তাকে কবর দেওয়া হয়েছে।
দেখাতে পারেন? পাবেন না। ভগবান কৃষ্ণ হয়ে যখন তিনি লীলা করলেন তখনও দেখতে পাবেন না। অর্থাৎ তিনি চিন্ময়, তিনি এখানে ছিলেন, এখান থেকে সরে গেছেন মাত্র। আমরা কিন্তু যখন আমার ভেতর থেকে ওই চিন্ময় শক্তিটা বেরিয়ে যাবে, তখন আমাকে আমার পরিবার লোকেরা কি করবে? হয় দাহ করবে, নয়তো আমাকে কবর দেবে। এই হচ্ছে পার্থক্য ভগবানের দেহের সঙ্গে আমাদের জড় দেহের পার্থক্য এটাই। আমরা কেউ চিন্ময় না, কিন্তু চিন্ময় একটা বস্তু আমার হৃদয়ে ছিল, আমার মৃত্যুর সঙ্গে সঙ্গে সেটা বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মৃত্যু ঘটে গেছে। সেটা বেরিয়ে না যাওয়া পর্যন্ত মৃত্যু ঘটেনি, সেটা বেরিয়ে গেলেই মৃত্যু। এইটাই আমরা ভুলে যাই। সেই কারণে আমরা যদি এই চিন্ময় জগতে যেতে চাই, আমরা আর জন্ম মৃত্যু এই যে চক্র, এই চক্রের মধ্যে আর থাকতে চাই না, তাহলে আমাদের এই জীবনটাকে সেইভাবে তৈরি করতে হবে যেটা আমার গুরুদেব নির্দেশ দিয়েছেন। অনেকেই আছেন এখানে যারা গুরুচরণাশ্রয় করেছেন, তারা এই গুরুর যে নির্দেশ যে হরিনাম করো অপরাধ শূন্য হয়ে, তাহলে আপনি যদি অপরাধ শূন্য হয়ে হরিনাম করেন তাহলে আপনি অতি অবশ্যই এই জন্ম মৃত্যুর আবর্তে আর আসবেন না। এ কথাটাই আমাদের শাস্ত্রের নির্দেশ। আমাকে একটু ইঙ্গিত করে গেলেন যে এখানে সমাপ্তি করার জন্যে আমি দু একটা কথা বলে সমাপ্ত করব। সেটা হচ্ছে, আমরা যারা দীক্ষা পেয়েছেন বা যারা এই পারমার্থিক লাইনে ভক্তিযোগে এসছেন, তাদের তিনটে গ্রন্থ খুব গুরুত্বপূর্ণ। প্রথম হচ্ছে গীতা, দ্বিতীয় হচ্ছে শ্রীমদ্ ভাগবতম, আর তৃতীয় হচ্ছে চৈতন্য চরিতামৃতম। গীতার জ্ঞান না নিয়ে আমার জীবন পরিচালনা না করলে আমি ভাগবতকে উপলব্ধি করতে পারবো না। আর ভাব ভাগবতকে উপলব্ধি করতে পারলে তবে কিন্তু আমরা চৈতন্য চরিতামৃতকে জানতে পারব। পরস্পর ক্রমান্বয়ে এগুলো রয়েছে। নয়তো কেউ যদি মনে করেন আমি চৈতন্য চরিতামৃত কিনে নিয়ে গেছি, আমি ওইটাই পাঠ শুরু করে দিই, আপনারা অন্ধকারে অগাধ জলে হাবুডুবু খাবেন, স্থল খুঁজে পাবেন না। বুঝতে পেরেছেন? সুতরাং সবাইকে আমি অনুরোধ করব, এখানে আমি ভাগবতের কথা বিশ্রাম রাখব।
ভাগবতের যে শেষ কথা, শেষ উপদেশ, সর্বশ্রেষ্ঠ কথা, ভাগবত আছে আঠারো হাজার শ্লোক, তার যে উপদেশ সেটুকুই বলছি। হরে কৃষ্ণ। যারা যাওয়ার চলে যাবেন, দাঁড়িয়ে কথা বলবেন না। শেষ উপদেশ কি আর নিষেধটা কি? উপদেশ হচ্ছে সর্বাবস্থায় সর্বক্ষণ ভগবানের নাম করা। সর্বাবস্থায় সর্বক্ষণ ভগবানের নাম করা। আর নিষেধটা কি? এক মুহূর্ত কাল তাকে ভুলে না যাওয়া, এক মুহূর্ত কাল তাকে ভুলে না যাওয়া। এই দুটো মনে রাখবেন। যারা গুরুচরণাশ্রয় করেছেন তারা এটা দৃঢ়ভাবে মেনে চলুন, তবে আপনাদের জীবনটা সার্থক হবে। কি বললাম? সর্বাবস্থায়। সর্বাবস্থা বলো কি কি? খেতে খেতে, রাঁধতে রাঁধতে। সর্বাবস্থায় কথাটার অর্থ হচ্ছে আমরা চারটে যে আশ্রম সেটাকেই বলা হচ্ছে। এক হচ্ছে ব্রহ্মচর্য আশ্রম, দুই হচ্ছে গার্হস্থ্য, তিন হচ্ছে বানপ্রস্থ, চতুর্থ হচ্ছে সন্ন্যাস। এটাকেই বলা হচ্ছে সর্বাবস্থায়। সর্বক্ষণ মানে টোয়েন্টি ফোর আওয়ার্স ভগবানের নাম করতে। নিষেধ কি বলেছে? এক মুহূর্তকাল তাকে ভুলে না যাওয়া। এক মুহূর্ত হচ্ছে এক সেকেন্ডের দশ ভাগের এক ভাগ। ওই টাইমটাও আপনি ভগবানকে ভুলে যাবেন না, ভুললেই ভগবান পালিয়ে যাবেন। আপনারা সবাই শ্রবণ করছেন, হ্যাঁ কি না? ভগবান এখানে আছেন কি না? আছেন। কেন? ভগবান বলছেন আমি এবং আমার নাম অভিন্ন। অর্থাৎ এখানে ভগবানের নাম হচ্ছে, ভগবানের কথা হচ্ছে, তিনি স্বয়ং এখানে রয়েছেন। আমরা দর্শন কেন করতে পারছি না? তিনি হচ্ছে চিন্ময়, আর আমাদের চক্ষু হচ্ছে জড়। জড় দিয়ে চিন্ময়কে দর্শন করা যায় না। হরে কৃষ্ণ। সবাই হাত তুলুন, তিনবার আমার সঙ্গে হরিনাম করুন, তিনবার সবাই। আমার এই যে শব্দ তরঙ্গ যতদূর যাচ্ছে সবাইকে আমি অনুরোধ করছি আমার সঙ্গে তিনবার হরিনাম করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়।